To Kitchen Help. আজকে আমরা দেখব মোচার বড়া। এর জন্য কিছু প্রিপারেশন নেওয়া হয়েছে।
মশলা বড়া, রাজমা মশলার বড়া
আমাদের দীপা পা এটার মধ্যে কিছু মশলা নিয়েছে, আর এটা হচ্ছে সজনে পাতা ডাল দিয়ে বড়া করা হয়েছে। আপনারা যদি দেখতে চান নেক্সট টাইম এটার ভিডিও আমরা দিব।
দূরে থেকে
দীপা পা, এটাতে আমরা কি কি দিচ্ছি? মা, আমরা এটাতে কি কি দিচ্ছি?
শুকনা মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, জিরা, আদা, পেঁয়াজ, রসুন, গরমের মশলা সব কিছু, আর গরুর মাংসের মশলা যাবতীয় মশলা সব
শুকনা মরিচের ফাঁকি। হ্যাঁ,
আমরা গরুর মাংস রান্না করে যেসব মশলা ব্যবহার করি, আমরা সেই সব মশলা ব্যবহার করেছি এই বড়াতে।
এগুলো।
আর এখানে আমরা মাংসের তেল, মাংস রান্না করাতে আমরা যে তেলটা বাড়তি ছিল সেটা উঠায় নিয়েছিলাম, সেটা ইউজ করছি বড়ার মধ্যে।
আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
এখন আমরা হচ্ছে অল্প তেলে এগুলো ছেড়ে দিলাম। এটা হচ্ছে আমার শাশুড়ির ময়না। ময়না আজকে আমার সাথে রান্না করে চলে আসছে, দেখতে আমরা কি রান্না করছি। এগুলো হচ্ছে মোচার ফুল, আর এটার ভেতরে মোচার যে অংশটা ছিল সেটা হচ্ছে একদম আমরা ভুজুরি করে নিয়েছি। আর এই যে এইগুলো আমরা ক্লিন করে নিয়েছি আগেই, ভেতরে যে লম্বা লম্বা শক্ত অংশগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি।
আরে খাইতে মন সারাদিন
জাস্ট এখন আমরা এগুলো যে যে প্রিপারেশনটা করে রেখেছিলাম,
আমরা এটার মধ্যে চালের গুঁড়ি ব্যবহার করেছি।
আসলে এগুলো হচ্ছে অনেক পুষ্টিকর খাবার, মানুষ জানে না সেজন্য খায় না।
এগুলোতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম।
ক্যালসিয়াম। আসলে আমার এখানে নেটওয়ার্ক প্রচুর প্রবলেম করতেছে, মাঝে মধ্যে হচ্ছে আমার ডিসকানেক্ট হয়ে যাচ্ছি। আমি জানি না আমাকে আজকে কে দেখতে পাচ্ছে।
পরিমাণ মতো, যার যেমন মনে করেন।
মানে একটা মোচাতে কয় চামচের মতো হলুদ লাগতে পারে?
আমি গোসলে ছিলাম, সো গাইস আমি এটা হেল্প করতে পারতেছি না, এখন বলছি আর কি আপনাদের সুবিধার্থে।
সব কিছুই গুঁড়ে দেবেন হাফ চামচ।
ইনশাল্লাহ আমরা যে কোনো একদিন আপনাদের সবাইকে নিয়ে দীপাপাদের বাসায় চলে যাব মজার রেসিপি দেখার জন্য, খাওয়ার জন্য। আমি খাবো আর কি আপনার রেসিপিগুলো। আমি ডেফিনেটলি এটুকু বলতে পারি যে রেসিপিগুলো ইউনিক, যদিও গ্রামে এটা আসলে ইউজুয়ালি সবার বাসায় করে। আজকের ওয়েদারটা খুব একটা না, মনে হচ্ছে বাইরে বৃষ্টি হবে, বারবারই হচ্ছে ওয়েদার কেমন যেন করছে। দুদিন যাবত দিনটা আলহামদুলিল্লাহ ছিল, বৃষ্টি হয় নাই, মানুষ গরু জবাই করতে পারছে খুব ভালোভাবে।